ছাত্র মৃত্যুর বিচার চেয়ে উত্তেজনা। এই ঘটনায় আটক স্কুলের প্রধান শিক্ষক। ঘটনাটি ঘটেছে কাটোয়া থানার অন্তর্গত কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউশনে। জানা যায়, গত পরশুদিন কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউশনের পঞ্চম শ্রেণীর এক ছাত্র ইন্দ্রজিৎ মাঝি স্কুলের মাঠে খেলা করছিল। সেই সময় হঠাৎই তার পায়ে কিছু একটা কামড়ে দেয়। স্কুল কর্তৃপক্ষকে ঘটনাটি জানানো হলে তারা পড়ুয়ার পায়ে বরফ ঘষে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। সন্ধ্যাবেলায় পড়তে গিয়ে ইন্দ্রজিৎ মাঝি অসুস্থ হয়ে পড়লে তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল সেখানেই তার মৃত্যু হয়।
আমরা এলো, তাহলে ওরা কিছু দায়িত্ব নিল না কেন? ছেলে দেখুন, ছেলেটা যখন ছেলে স্কুলে ভর্তি করে তখন নাম্বার নিয়ে ভর্তি করা হয়, তাহলে সে নাম্বারে ফোন করলো না কেন তার বাড়ির লোককে? হ্যাঁ, তাহলে আজকে এমনি করে ছেলেটা অনাহারে আমাদের চলে গেল, তার বিচার চাই। যেন এইরকম কোনো স্কুলে যেন এরকম চাকরি না পাওয়া যায়, ওকে সাসপেন্ড করা হয় এই স্কুল থেকে, আর বিচার চাই। পুলিশ তো বলেছে, পুলিশ, আমাদের বিডিও স্যার আসুক, আমাদের বিডিও স্যার আসুক, আমাদের আজকে বিচার হবে। আমাদের ছেলেটা আমাদের বুক খালি হয়ে চলে গেল। আমাদের ছেলে দেখ, নাহলে হেডমাস্টারকে এখানে তারপর।
এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তোলেন মৃত পড়ুয়ার পরিবার, এলাকাবাসী ও অন্যান্য পড়ুয়ারা।
ছেলেকে বললে যে আমার কিসে কামড়ে দিচ্ছে, হেডমাস্টারকে বলগা। হেডমাস্টারকে বললে তোরা বরফ লাগিয়ে দেগা। বরফ লাগিয়ে দিয়ে আর ছেলেকে কিছু বলে না। ভর্তি করার সময় আমার নাম বলে ভর্তি করেছিল, একবার বললো না ছেলেকে পোকায় কামড়িয়েছে না মাইকেল সাপে কামড়িয়েছে, আমার ছেলেকে ওই একবার বললো না। বাড়িতে কই ফোন করে একবার বললো না তোমার ছেলেকে বলতাই কামড়িয়েছে। বলেছে বরফ বুলিয়ে দিতে, বরফ বুলিয়ে দিয়ে আমার ছেলে বিষ একবারে বিষে খেয়েছে। বাড়িতে স্কুলে ছুটি টাইমে বাড়ি গিয়েছে, বসেছে, টিভি দেখেছে। ছেলে প্রায় প্রত্যেকদিন যে আর ছেলে কথাই বলতে, বাড়ি এসে আর কথাই বলতে পারে না। গেল আর গেছে, ওদের বাড়িও পৌঁছায় নাই গো, আজকে দেখিনি হয়ে গেছে।
মা, আপনার নাম কি?
ইন্দ্রজিৎ মাঝির বাবা এই প্রসঙ্গে জানান,
এই স্কুলে হয়েছে, স্কুল থেকে স্কুলে কামড়িয়েছে।
দাদা, হাওয়া দিয়েন না। কিসে কামড়েছে?
তখন তো বলেছে, মাস্টাররা বলেছে পোকামাকড় কামড়িয়েছে। যখন কামড়িয়েছে বরফ লাগিয়ে দিয়েছে।
ছেলে বলেছিল স্কুলে?
হ্যাঁ, বরফ লাগিয়ে দিয়েছে। মাস্টার বলছে পোকামাকড় কামড়িয়েছে বলেছে, দিয়ে বরফও লাগিয়ে দিয়েছে। ও জ্বালা যন্ত্রণা ছাড়া আর ইয়ে করে নাই, ঠান্ডা লাগছে। কোনোদিন ফোন করে বাড়িতে বলে নাই।
স্কুল থেকে বলেনি?
না, কোনো খোঁজ নেই।
তাহলে কি স্কুল
যেরকম টিফিন টাইমে বাড়ি যায় সেরকম টিফিন টাইমে বাড়ি গিয়েছে, ভাত খেয়েছে, বেরিয়েছে, বেড়াই নাই, টিভি দেখেছে, মোবাইল ফোন দেখেছে বাড়িতে। আবার বিকালে চাল ভাজা মুড়ি খেয়েছে, চাল ভাজা মুড়ি আবার 4 টাইমে বিকালবেলায় ফেরাপট গিয়েছে। ফেরাপট গিয়েই ওই সিঁড়িতে উঠতে গিয়েছে, মাথা ঘুরেছে, ওই যে আমার মাথা ঘুরে গেল, তখন ওখান থেকে আবার ছেলে দিয়ে পাঠায় ফেরাপট থেকে।
স্কুলের গাফিলতিতেই মারা গেছে?
স্কুলের শিক্ষকদের গাফিলতির জেরেই ইন্দ্রজিৎ মাঝির মৃত্যু হয়েছে, এই অভিযোগ করে বিচারের দাবিতে বৃহস্পতিবার সকালে স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করে কয়েকশো উত্তেজিত জনতা ও ছাত্রছাত্রীরা আন্দোলন দেখায়। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে স্কুলের প্রধান শিক্ষক জানান,
পরশুদিন আমরা সারাদিন স্কুলে আছি, 10টা থেকে 4টে পর্যন্ত স্কুল, এতগুলো ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমরা বাড়ি গেলাম। সন্ধ্যের পরে হঠাৎ করে ফোন পেলাম যে একটি ছেলে নাকি হসপিটালাইজড এবং মারা গেছে। আমি বললাম, কোন ছেলে, কোন ক্লাস? বলে ক্লাস 5-এ পড়ে। কী হয়েছে? তারপরে আমি শিক্ষকদের ফোন করি, নন টিচিংদের একে একে ফোন করি যে কী ব্যাপার, গ্রামের যারা শিক্ষক আছেন তাদের ফোন করি যে কী বিষয়। তা বলে এরকম একটা ছেলে, তারা বলছে নাকি যে ছেলেটিকে কিছু কামড়েছে এবং স্কুলে কামড়েছে। তাহলে স্কুলে কামড়ালো, কেউ জানতে পারলো না, আমরা কেউ জানতে পারলাম না। স্কুলে এত ছাত্রছাত্রী, এত শিক্ষক শিক্ষিকা, আমার স্কুলের প্রেসিডেন্ট আমার কাছে বসে, আমরা কেউ একবার জানতে পারলাম না যে ছেলেটার কী হলো। তারপরে ছেলেটা মারা গেল। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, আমার এক্সপ্লেন করার মতো অবস্থা আমি নেই। যে এতটুকু ছেলে পড়ে গেলে পরে ছেলেটা ছুটে আসে, স্যার ও পড়ে গিয়েছে, একটু রক্ত পড়ছে, ডেটল লাগিয়ে দিন। আমি ব্যক্তিগত আমার 30 বছর হতে চলল শিক্ষকতা, একটু কিছু হলে পরে, মাথা ঘুরলে পরে আমি তাকে মোটরসাইকেল করে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
এই যে বলছে জানিয়েছিল,
কাকে জানিয়েছিল সে? কাকে জানিয়েছিল বলুক, কোন মাস্টারমশাইকে জানিয়েছিল, কাকে জানিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, সেটা কে, কাকে, কে দিয়েছে জিজ্ঞেস করুন যে কে ডেটল দিয়েছে বা কে বাড়ি যেতে বলেছে।
মাস্টার ডেটল দিয়েছে।
আমি তো সেটা এখনও পর্যন্ত জানি না। আমি এখানে বসে আছি, আমার প্রেসিডেন্ট এখানে বসে আছে 2 ঘন্টা 2.5 ঘন্টা, একবার তো খবর দেবে, আমি তো জানবো। জানার পরে যদি আমি তাকে ব্যবস্থা না করি তাহলে অভিযোগ নিশ্চয়ই থাকবে। আমি এতটুকু কিছু হলে পরে ছুটে যাই।
বৃহস্পতিবার সকালে কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউশন স্কুলের ছাত্রের মৃত্যুর ঘটনায় প্রধান শিক্ষককে ঘেরাও করার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এরপর এই ঘটনায় প্রধান শিক্ষককে আটক করে কাটোয়া থানার পুলিশ। পরে এই ঘটনায় প্রধান শিক্ষককে গ্রেফতার করে police. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।